পহেলা বৈশাখ স্পেশালি বাফা ইলিশের রেসিপি নিয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। আশা করি আমার বাফা ইলিশের রেসিপি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবে। সাথে আছে ডিম আলুর ডালের রেসিপি। আজকে দুইটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপি দুইটি তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়েই ভিডিওটি কন্টিনিউ করবে। আর আমি সন্ধ্যে 7টায় প্রতিদিন ভিডিও আপলোড করি, অবশ্যই তোমরা আমার ভিডিওটি দেখে নেবে। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর ধৈর্য নিয়ে আমার ভিডিওটি অবশ্যই দেখবে আমি কিভাবে বাফা ইলিশ তৈরি করছি। আর আমি আজকে যেভাবে বাফা ইলিশ বানিয়েছি, তোমরাও এইভাবে বানালে যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। খুবই মজাদার এবং সুস্বাদু। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তাই আজকে বাফা ইলিশ করার জন্য দুইটি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ দুইটি কেটে পিস পিস করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মাছ দুটি ছিল ডিমওয়ালা মাছ। আর আজকে বাফা ইলিশ কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, খুবই সহজভাবে দেখিয়ে দিছি। আশা করি ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তাই উপকরণগুলো সাজিয়ে নিছি, দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি। সাদা সরিষা, ধনিয়ার গুঁড়া এবং জিরা, নারিকেল, টমেটো, আদা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা, সবগুলো উপকরণই একসাথে সাজিয়ে নিছি। সাথে মাছগুলো একটা প্লেটে সাজিয়ে নিতে দেখতেই পারছো মাশাআল্লাহ খুবই মজার একটি মাছ। আর ইলিশ মাছ কম বেশি সবারই পছন্দ। তাই মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া আর খাঁটি সরিষা তেল দিয়ে ম্যারিনেট করে রেস্টে রেখে দিব। আর মাথা লেজা নেই নাই, শুধু মাছগুলোই নিয়েছি বাফা ইলিশ করার জন্য। দেখতে পাচ্ছ ম্যারিনেট করে এখন একটা ঢাকনা দিয়ে এক পাশে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। এখন উপকরণগুলো এক এক করে একটা বাটিতে নিচ্ছি। ধনিয়া এবং সরিষা, জিরা নিয়ে একটু পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে বাটিতে দিয়ে দিলাম পরিমাণ মতো নারিকেল, 4 টুকরো আদা, স্বাদ মতো মরিচ। যে যেরকম জাল খাবেন ওই পরিমাণে মরিচটা দেবেন। আমি একটু জালটা বেশি করছি তাই মরিচের পরিমাণটা বেশি দিছি। আর বাফা ইলিশ করার জন্য শুকনো মরিচ ব্যবহার করবেন না, সম্পূর্ণ কাঁচা মরিচ। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2 টুকরো টমেটো এবং 4 পিস কাজু বাদাম, 2 পিস কাঠবাদাম। কালারটা আসার জন্য 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে ব্লেন্ডার করে নিব। তাই একটা ব্লেন্ডারে সবগুলো এক এক করে উপকরণগুলো ঢুকিয়ে নিচ্ছি। তোমরাও আমার মতো এভাবে পহেলা বৈশাখ উপলক্ষে বাফা ইলিশ ট্রাই করতে পারো। আশা করি সবারই ভালো লাগবে এইভাবে রান্না করলে। সত্যিই খুবই মজার বাফা ইলিশ। আর বাফা ইলিশ রান্না করলে তো চাল একটু বেশিই লাগে, তাই তোমরাও এই পহেলা বৈশাখ উপলক্ষে ট্রাই করবে। আমি তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো একটা বাটিতে ব্লেন্ডার করে নিয়েছি সবগুলো উপকরণ নিয়ে হলুদের গুঁড়া এবং লবণ, খাঁটি সরিষা তেল দিয়ে আবার মিক্স করে নিয়েছি। আর এখানে আগে থেকে সব উপকরণগুলো তো ব্লেন্ডার করে নিয়েছি, আর এখানে বাকি আর দেওয়ার কোনো কিছুই নেই। এখন একটা স্টিলের বাটিতে দিয়ে বাফে দিব। তার জন্য স্টিলের বাটিতে আমি একটু ব্লেন্ডার করা মশলা ঢেলে নিচ্ছি। নিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলা এক এক করে সাজিয়ে নিচ্ছি, আর সুন্দর করে সাজিয়ে দিবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। খুবই ধৈর্য ধরে বাফা ইলিশটা রান্না করবেন, খেতে খুবই মজা হবে। আর আপনার পরিবারদেরকে খাওয়ালে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই খুবই ধৈর্য ধরেই আজকে বাফা ইলিশ তৈরি করছি, তাই তোমার সাথেও একটু শেয়ার করলাম। তাই এক এক করে সবগুলো মাছ সুন্দর মতো সাজিয়ে দিছি। বাকি ব্লেন্ডার করা মশলা ছিল ওইটাও ওপর দিয়ে ঢেলে দিছি। এখন একটা চামচের সাহায্যে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিব বাটিটা বসানোর জন্য। স্ট্যান্ডটা না বসান তাহলে বাটিটা নড়ে চড়ে পানি ঢুকে যাবে, আর স্ট্যান্ডটা দিলে সুন্দর মতো বাটিটা বসে থাকবে। তা বাটিটা সুন্দর মতো বসিয়ে দিছি, দেখতেই পাচ্ছ। আর কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতে তো এতটাই মজা হচ্ছে যা বলার কোনো ভাষা নেই। অবশ্যই তোমরা ট্রাই করবে। তাই একটা ডাকনা দিয়ে দিছি, ডাকনাটা একদম যাতে বাপটা না উঠে ওই রকম ডাকনাই নিতে হবে। তাই আমি একটা ফ্রাই প্যানের ডাকনাই দিয়ে দিছি। দিয়ে এখন পানিটা ব্লক চলে আসছে, দেখতেই পাচ্ছ। আমি চুলার আঁচ কমিয়ে দিছি। প্রায় আধা ঘন্টার মতো ছিল, আধা ঘন্টার মধ্যেই পারফেক্টভাবে আমার বাফা ইলিশ রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পাশ দিয়ে সুন্দর মতো হয়ে গেছে, বোঝা যাচ্ছে দেখতে খুবই লোভনীয়। এখন একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। এখন পরিবেশন করে নিব এক এক করে।
বন্ধুরা, আমার ইলিশ ভাপা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তোমাদের একটি লাইক এবং কমেন্টেই আমাকে ভিডিও করা উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আর আমার পাশে এভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। তোমরা আমার পাশে এইভাবেই থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকব। সবাই মিলেমিশে কাজ করলেই সফলতা অর্জন করা সম্ভব। এখন কাঁচামরিচ দিয়েই আমি সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটাও যেরকম লোভনীয় আর খেতে তো দুর্দান্ত মজাদার হয়েছে। আর খুব ধৈর্য ধরেই ইলিশ ভাপাটা বানিয়েছি। আর ধৈর্য নিয়েই যে কোনো কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। আর ধৈর্যের ফল সবসময়ই মিষ্টি। তাই আমি খুবই ধৈর্য ধরে ইলিশ ভাপা বানিয়ে এবং তোমাদের সাথে একটু শেয়ার করেছি। সত্যি অনেক কষ্ট ভিডিও করা, ভিডিও আপলোড করা, ভিডিওতে ভয়েস দেওয়া খুবই কষ্ট। তারপরে চেষ্টা করি তোমাদের মাঝে নিত্যদিনের মতো নতুন নতুন ইউনিক ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবে। তাই আবার চলে যাচ্ছি আর একটা ভিডিওতে। আজকে করেছি ডিম আলুর ডালের রেসিপি। তাই ডিম আলুর ডালটা মূলত আমার ছেলের জন্যই করা হয়েছে, ও একটু মাছ খাচ্ছে না তার জন্য। তাই খুবই মজাদার। আর এই ডিম আলুর ডালটা দিনাজপুরে খুবই ঐতিহ্যবাহী ডাল। আমি দিনাজপুরে একটা বাবের থেকেই শিখছি ডিম আলুর ডালটা, আর আমার খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালারটাও সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত মজাদার হয়েছে। তা আগে থেকে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছিলে রেখেছি। এখন শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটা বাটনাতে নিয়ে নিচ্ছি। বাটনাতে ভালোভাবে পিষে নিব। দেখতেই পাচ্ছ লবণ দিয়ে মরিচটা, শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভালোভাবে বেটে নিচ্ছি। আর আগে থেকে সিদ্ধ করে রেখেছি আলু ছিলে, ও আলুগুলো একদম সেম ভর্তার মতোই করে নিতে হবে। আলুর ডাল করতে হলে সেম আলু ভর্তার মতোই আলুটা করতে হবে। তাই আলুটা ভর্তা করা হয়ে গেছে, তাই আমি সাথে 3টা ডিম ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আজকে 3টা ডিম দিয়েই করলাম, তোমরা লোকজন বেশি হলে একটু ডিম বেশিই দিবা। তাই ডিমের মধ্যে দিয়ে দিছি মরিচের গুঁড়া এবং মশলা দিয়ে এখন একটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিছি কিছু ধনে পাতা দিয়ে এখন চলে যাচ্ছি চুলায়।
আর ডিমের ভেতর তো লবণ অবশ্যই দিছি। এখন ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা খুবই কম দিতে হবে। এটা পাটিসাপটা পিঠার শেপ দিয়ে নেব, তাই একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। একদম ডিমটা মাশাআল্লাহ ফুলে উঠছে। এখন পাটিসাপটা পিঠার মতো শেপ দিয়ে উল্টিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছি। আর ভিতরে একটু কাঁচা থাকতেই উল্টাবেন যাতে ডিমটা সুন্দর মতো লেগে যায়। এখন একটা ছুরির সাহায্যে ডিমগুলো আমি কেটে নিচ্ছি। আমার মোট 3টা ডিমে 5 পিস হয়েছে, দেখতেই পাচ্ছ। একটা ছুরির সাহায্যে ফ্রাই প্যানের ভিতরেই আমি কেটে নিচ্ছি, তোমরা চাইলে প্লেটেও নিয়ে কেটে নিতে পারো। তা এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিছি, পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, সাথে কিছু পেঁয়াজ বাটাও ছিল। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো হালকা মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিছি। সাথে একটা কাঁচামরিচ এবং শুকনো মরিচ একটা দিয়ে দিছি। দিয়ে মশলার ভিতরে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিচ্ছি। ধীরে ধীরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু পানি দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা ভালোভাবে কষালে তরকারিটা খেতে খুবই মজা হয়। কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর খেতেও খুবই মজা হয়েছে। এখন আগে থেকে আলুটা পিষে রেখেছি, আলুটা ঢেলে দিলাম হালকা একটু পানি দিয়ে। দিয়ে এখন এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একদম পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি লাগবে। আমি এটা আলুর ডাল করছি, তার জন্য একটু পাতলাই রাখছি ডালের মতো। এখন বলক চলে আসছে, দিয়ে দিছি এক এক করে আগে থেকে ডিম বাজি করে রাখা ডিমগুলো। এখন ডিমটা দেওয়ার পর তো একদম ফুলে উঠছে মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আসছে। তোমরাও বাসায় এভাবে যখন মাছ মাংস থাকবে না তখন এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি মাঝে মধ্যে করে থাকি, সব সময় তো মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তাই মাঝে মধ্যে করলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ। এখন আমি একটা আলাদা পাতিলে ঢেলে নিচ্ছি। এখন আমি বাটিতে পরিবেশন করে নেব। তো এক এক করে ডিমগুলো উঠে দিচ্ছি। আর ডিমগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। আর খেতে তো খুবই মজা হয়েছে, আর দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে কোনো তরকারির কালার সুন্দর আসলে খেতে খুবই মজা হয়। এটা আমার কাছে হয়, তোমাদের কাছে হয় কিনা আমি জানি না। আমার কাছে যে জিনিসটা দেখতে ভালো লাগবে খেতে অবশ্যই ভালো লাগে। তা আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে আর আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে। আজকে তোমাদের মাঝে দুইটি রেসিপি শেয়ার করছি। ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবে। আর সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। তোমরাও ধৈর্য নিয়ে কাজ করো, সফলতা আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।